ঠিক আছে, আমরা হচ্ছে
এই কথা বলেন না কেউ।
গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসে এখানে জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট আছি আমি শাহাদাত হোসেন, এসে আমরা এখানে মোবাইল কোর্ট পরিচালনা করি। এখানে মোবাইল কোর্ট পরিচালনা করতে এসে আমরা দেখি তারা স্যালাইন বানাচ্ছে। এই স্যালাইনের প্যাকেটটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা তো স্বাভাবিক দৃষ্টিতে দূর থেকে দেখলে কি মনে হয়, এটা আমাদের এসএমসি ওর স্যালাইন। কিন্তু আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখতে পাবেন এটা লেখা হচ্ছে রূপা ফুড প্রোডাক্টস। তাহলে এই রূপা ফুড প্রোডাক্টসের এই স্যালাইন বানানোর অনুমোদন আছে কিনা? তাদের এটা কোনো ধরনের অনুমোদন নাই। এই যে আপনারা এত বড় গোডাউনটা দেখতে পাচ্ছেন, এই পুরোটাই অনুমোদনহীন নকল স্যালাইন দিয়ে ভর্তি। আপনারা সবাই জানেন স্যালাইন হচ্ছে আমাদের জীবন রক্ষাকারী একটা পণ্য। আমাদের বাচ্চারা, ছোট বাচ্চারা, বয়স্করা এই গরমে হিট ওয়েভে অসুস্থ হয়ে যায়। অন্য কোনো সময় আমাদের ওষুধ বা যেটাই বলেন, আমরা কি খাই? স্যালাইন খাই। গরমে হাফ লিটার পানিতে একটা স্যালাইন করে আমরা খাই। এই একটা জীবন রক্ষাকারী পণ্য এরা নকল করে এটা মানুষের জীবন মানে চরমভাবে হুমকির মুখে ফেলতে। আমরা জেলা প্রশাসন থেকে এসেছি, বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আমি। এই আমরা এটা পুরোটাই আমরা সিলগালা করে দেবো এবং আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেব।
কাউকে পেয়েছেন কিনা, গ্রেপ্তার করা গেছে কিনা?
এখানে পাওয়া গেছে, আমরা এখন আইন অনেক ব্যবস্থা নেবো আর কি।
এটা কি ওরা বানাইতো, এখানে বানাইতো না এখানে মজুত করছিল?
এখানে মজুত করছে, তাদের এখানে গোডাউন আছে, তাদের সামনে বিশাল বড় মানে সামনে কারখানা আছে, মেশিন সব পুরো কারখানা আছে।
আচ্ছা,
আচ্ছা, আমি সেটা যাবো আমি। আপনার নামটা একটু প্লিজ।
আমার নাম ASM Shahadat Hossain.
মানে তাহলে হচ্ছে ব্যবস্থাটা কি মানে রেগুলার মামলা হবে নাকি জেল জরিমানা আপনি কিছু করছেন?
হ্যাঁ, আমরা জরিমানা এবং অন্যান্য যেগুলো ব্যবস্থা নেওয়া দরকার এগুলো সেই ব্যবস্থাগুলো নিব আমরা।
সিদ্ধান্ত এখনো হয়নি।
না, সিদ্ধান্ত এখন আমরা দেখবো ওটা অপরাধের মাত্রা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, ঠিক আছে।
আমি তো অপরাধী, আপনি বললেন এটা তো অপরাধী।
না, আমার বলা
ও, আমি স্বীকার করছি, হ্যাঁ হ্যাঁ।
না না না, যেটা আপনি বলছেন জবানবন্দি দিতে সেটাই উল্লেখ করবেন।
না, আপনার আমরা সামনাসামনি থেকে যেটা পেয়েছি, ঠিক আছে, আপনার অপরাধের জন্য আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 50 নং ধারায় 2 লক্ষ টাকা জরিমানা করা হবে।